ফাইনালি বন্ধুরা, free fire O B fifty আপডেটের পর যে দুইটা মেগা ইভেন্ট এসেছে, Faded Wheel আর হচ্ছে এমপি ফোরটিন রিং, এই দুইটার মধ্যে কিন্তু গেরানা আমাদের জন্য একটা মজার চমক রেখেছে। হ্যাঁ বন্ধুরা, দুটো ইভেন্টেই দিয়েছে কিন্তু ফ্রি স্পিন, একদম ফ্রি, শুধু একবার চেষ্টা করার সুযোগ পাবে। মনে হচ্ছে গেরানা যেন বলছে এই নাও ভাগ্য পরীক্ষা করে দেখো। তো প্রথমে আমি এমপি ফোরটিন রিং দিয়ে ট্রাই করলাম, ভাগ্য এতটাই খারাপ বলবো না, কিন্তু মন ভরলো না। তো আজকে আমি ফিডেড হুইলের মধ্যে স্পিন মারবো, আজই সেই দিন। হাতের তালু ঘামতেছে, হার্টবিট বাড়তাছে ভাই। তো বন্ধুরা চলো এখন স্পিন মেরে দেখি আমার কপালে কি আছে। বিসমিল্লাহ, মারলাম। লাখ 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 লাখ, এই রে ভাই, আর একটা লাগা রে ভাই, একটা হামুকের লাগে, একটা হামুকের লাগিয়া, একটা লাগিয়া রে ভাই, আর একটা লাগিয়া, দৌড় দৌড় ভাই, আর একটা লাগিয়া, দূর, আর একটা লাগিয়ে লাগে নাই, I sheet, আর একটা লাগিয়া ভাই। এরপরের ভিডিওতে তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো ভাই। আর ভাল লাগতেছে না, আমি আর কোনো কথা কমু না। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভাই কি কমু, আর ভাল লাগতেছে না, দূর।